লোকশিল্পীদের বিশেষ সাক্ষাৎকার। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রকৃত লোকশিল্পীদের সরকারি কার্ড বিলি এবং ভাতা প্রদানের ক্ষেত্রে বিশেষ সাক্ষাৎকারের আয়োজন করা হলো। পাশাপাশি লোকশিল্পীরা নিজেদের প্রতিভা যাতে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারেন তার জন্য এদিন একে একে সেই সব শিল্পীর গান শোনার ব্যবস্থা করা হয়। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে বুধবার দুপুরে ইংরেজ বাজার শহরের বাঁধ রোড সংলগ্ন মালদা মিউজিয়াম প্রাঙ্গণে লোকশিল্পীদের এই বিশেষ সাক্ষাৎকারের আয়োজন করা হয়।
শিল্পীদের এর আগে একবার শিল্পী কার্ডের যে সরকার থেকে যে ভাতাটা দেয়, সেটা এর আগের লটে একবার হয়েছিল মোটামুটি আট দশ বছর আগে। এখন নতুন করে আবার হচ্ছে। তো যারা যারা অ্যাপ্লিকেশন করেছে তাদেরকে ডাকা হয়েছে মানে অডিশন নেওয়ার জন্য, তারা প্রকৃত শিল্পী কিনা, আর লোকশিল্পী বা ওই ফোক বা মানে আঞ্চলিক তারা প্রকৃত গান গাইতে পারে কিনা বা বাজাতে পারে কিনা, মিউজিশিয়ান কিনা, যার জন্য অডিশনটা নেওয়া।
এদিন প্রায় আবেদনকারী দেড়শো জন বিভিন্ন ধরনের শিল্পী উপস্থিত হয়েছিলেন, যাদের মধ্যে ছিলেন বাউল, ভাওয়াইয়া, গম্ভীরা, বিষহরী, ঢাকি, মুখা শিল্পী প্রমুখ। উল্লেখ্য, রাজ্য সরকারের পক্ষ থেকে লোকশিল্পীদের ক্ষেত্রে মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রশাসনের বিভিন্ন সচেতনতামূলক প্রচারের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের লোকশিল্পীদের বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। তার জন্য আলাদা সাম্মানিক দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমরা মালদা তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমাদের ডাকা হয়েছে এই জায়গায় আমাদের ইন্টারভিউ নিব বলে, আমরা প্রকৃত শিল্পী কিনা তার জন্য।
কিন্তু প্রকৃত লোক শিল্পীদের একাংশের অভিযোগ, সরকারি কার্ড এবং ভাতা পাওয়ার লোভে কিছু অসাধু চক্র আবেদন করে কৌশলেই সরকারের সেই সুবিধা নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এর ফলে প্রকৃত শিল্পীরা নিজেদের প্রতিভা দেখালেও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকছেন। তার জন্যই এদিন প্রকৃত লোকশিল্পীদের সঙ্গে সরাসরি সাক্ষাৎকার ও মতামত বিনিময় করেছেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্তারা।
বলছি স্যার, মালদা জেলা সমাজসেবাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে কি করা হচ্ছে?
এখানে লোকশিল্পীদের অডিশন নেওয়া হচ্ছে।
কোন কোন শিল্পীদের
বিভিন্ন আঙ্গিকের শিল্পীদের নেওয়া হচ্ছে, কোনো নির্দিষ্ট আঙ্গিক নয়।
ইন্টারভিউর মাধ্যমে?
না, তারা পারফরমেন্স করবেন, তারপরে তার পারফরমেন্সের গুণমান অনুযায়ী দেখা হবে যে তাদের লোকপ্রসার প্রকল্পে অন্তর্ভুক্ত করার মতো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।